সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, বেগুন বেগুনের দামটা একটু বাড়তির দিকে। দেখেন এখানে একটা টেকনিক, ইয়া দিয়ে ব্যাপারীকে জিজ্ঞাসা করছে কত, দেখেন আঙ্গুল দিয়ে ইশারা করতেছে দুইশো এক পাল্লা। ওই দেখেন দেখেন কীভাবে ইশারা করতেছে। তো ব্যবসার টেকনিকটাই আলাদা। তো এও আবার ইয়া মানুষ, সে আবার ছাড়তে চাচ্ছে না। দেখেন সে তাকে আবার ফেরত নিয়ে আসবে। বেগুনের দাম বাড়তি। এই বেগুনটা চলেছে চল্লিশ টাকা কেজি, অবশ্য পঞ্চাশ টাকা চেয়েছিল, কিন্তু চল্লিশ টাকা কেজি যাচ্ছে এটা। বেগুন ভালো, আর আসছেও আজকে অনেক বাজারে, তারপরেও একটু বেগুন বিক্রি হচ্ছে, অনেক ভালো। দেখুন ওই যে ওকে নিয়ে নিচ্ছে, দুশো টাকাই হয়ে গেল বিক্রি আর কি। এইভাবেই বিক্রির টেকনিকটা করে ওনারা। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন, দেখুন এক পাল্লা বেগুন বিক্রি হচ্ছে দুশো টাকা। এই বেগুনটাই আবার ষাট টাকা সত্তর টাকা বিক্রি করবে ওই ভদ্রলোক নিয়ে। তো এটাই হচ্ছে আমাদের দেশের অবস্থা। এ আবার লাভ করবে, লাভ না করে তার দিবে না। দেখুন পাশাপাশি দেখাচ্ছি চিচিঙ্গা, এই করল্লা দেখুন, এই করল্লাটা পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, পঁচিশ থেকে তিরিশ, রাত্রে নাকি তিরিশ টাকাও বিক্রি হয়েছে। তো এখন তো সকাল হয়ে গেছে, পঁচিশ টাকা। আর চিচিঙ্গা, চিচিঙ্গার দাম অবশ্য কম আছে, দশ টাকা বারো টাকা কেজি, দশ বারো টাকা কেজি উপরে চিচিঙ্গা আসলে খাচ্ছে না। আর পাশাপাশি দেখেন কালো বেগুনটা, কালো বেগুনটার দাম কম। কালো বেগুনটার দাম হচ্ছে কোথাও কোথাও পনেরো টাকা পর্যন্ত গিয়েছে, কিন্তু আসলে দশ টাকা বারো টাকার মধ্যেই আছে আর কি। কালো বেগুন দেখতে পাচ্ছেন, চিচিঙ্গা দেখতে পাইতেছেন, করল্লা আর সব কিছুই আছে। এর মধ্যেই দেখেন এই বেগুনটা, এটাও ভালো দাম পাওয়া যাচ্ছে, এটাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি যাচ্ছে। এটার একটু টান বেশি থাকে, এটাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। এই দেখেন এই বেগুনটা কেউ খেতে চায় না, এটার দাম দশ থেকে বারো টাকা। এই বেগুনটা কেউ খেতে চায় না তেমন একটা, দশ বারো টাকা কেজির উপর হয় না, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে তথ্য। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এটা কৃষকের জন্য, এই চ্যানেলটা কৃষকদের জন্য, কৃষকরা লাভবান হবে ডেলি নিউজটা ডেলি নিউজ পেলে। তো এই জন্যই আপনাদের কাছে অনুরোধ, বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আমার চ্যানেলটা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন উনি টাকা পয়সা হিসাব করতেছে, সারা রাত কত কী করছে না করছে, কত বিক্রি হয়েছে না হয়েছে। তো এই হচ্ছে ডেলি হালচাল কারণ বাজারের। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।